এবার ওসমান আলীর আসল শত্রুর সাথে দেখা হয়ে যাবে ইরফানের। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের ৯৮তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন পুলিশ অফিসারকে দেখা যাবে সেবার ইরফানকে সব কিছু খুলে বলবে যে এর পেছনে আসলে কার হাত রয়েছে, এর পেছনে যে পুলিশদের কোনো হাত নেই। সব কিছু যখন খুলে বলবে তখন একটা ব্যক্তির নাম চলে আসবে। তখন ইরফান জানতে চাইবে যে আসলে ব্যক্তিটি কে। তখন সেই ব্যক্তির আসল পরিচয় এবং অ্যাড্রেস ইরফানের কাছে পুলিশের লোকটি দিবে এবং এক পর্যায়ে ইরফান সেই অ্যাড্রেস মোতাবেক সেই বাসায় চলে যাবে এবং সেখানে গিয়ে ইরফানের বাবার শত্রুর সাথে সরাসরি দেখা হয়ে যাবে ইরফানের। তখন ইরফানের বাবার শত্রু ইরফানকে সব কিছু ডিটেলস খুলে বলবে যে ইরফানদের পরিবারের কি হয়েছে, ইরফানদের পরিবারের সামনে কি হবে এবং কিসের জন্য ইরফান বিদেশ থেকে দেশে এসেছে। সব কিছু যখন খুলে বলবে তখন ইরফান বলবে, আচ্ছা আপনি তো আমাদের ফ্যামিলির সব কিছুই জানেন, কিন্তু আমরা আপনার কি ক্ষতি করেছি যার কারণে আমাদের আপনার ক্ষতি চাচ্ছেন? আর এই কথা শুনে সেই লোকটি বলবে, আসলে আমার কোনো ক্ষতি করনি, ক্ষতি করেছো আমার বন্ধুর। তোমার কি মনে আছে তোমার একটা মেয়ের সাথে বিয়ে হবার কথা ছিল এবং এক পর্যায়ে সেই বিয়েটি হয়নি। আসলে ওই মেয়েটির বাবাই হচ্ছে আমার বন্ধু, তার কথা অনুযায়ী আমি এই কাজগুলো করছি। এইসব বলতে দেখা যাবে সেই অপরিচিত লোকটিকে। আর অন্যদিকে পারিকে দেখা যাবে সে ওই ইরফানদের বাড়ির সবাইকে কথা দিয়েছিল যে যতদিন পর্যন্ত তার বাবার কাছ থেকে ৫ কোটি টাকা আনতে না পারবে ততদিন পর্যন্ত সে ইরফানের সাথে একসাথে থাকবে না। আর এর জন্যই পারিকে দেখা যাবে ওই বাড়ির যে কাজের লোক রয়েছে সেই কাজের লোকের সাথে থাকা শুরু করবে এবং কাজের লোকটি এগুলো দেখে তো পুরো অবাক হয়ে যাবে। তখন কাজের লোকটি পারির কাছে সব কিছু জানতে চাইবে যে সে কেন এখানে এসে থাকা শুরু করেছে। আর এইসব কথা শুনে পারি বলবে, আসলে আমার কাছে সবথেকে বড় হচ্ছে আমার পরিবার, আমার পরিবারের সম্মান, আমার বাবার সম্মান, আমার বাবার সম্মান রক্ষার্থে আমি এখানে এসে থাকা শুরু করেছি এবং যতদিন পর্যন্ত আমার বাবা ৫ কোটি টাকা ম্যানেজ না করে এদের দিতে পারবে ততদিন পর্যন্ত আমি এখানেই থাকা শুরু করব। আসলে আমার কাছে সবথেকে বড় হচ্ছে আমার পরিবারের সম্মান। তখন কাজের মেয়েটি বলবে, আসলে পরিবারের সম্মান রাখতে গিয়ে তোমার সম্মানই তো তুমি নষ্ট করে ফেলেছ। আর এই কথা শুনে সেই পারিকে কোনো কথা বলতে দেখা যাবে না। আর এছাড়াও থাকবে আর আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।